হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। আর এটা হচ্ছে বরপা বাস স্ট্যান্ড। আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে ডেমরা হয়ে কাশপুর হয়ে সরাসরি চলে আসবেন, রূপসী হয়ে বরপা বাস স্ট্যান্ড। আপনারা চলে আসবেন কুড়িল বিশ্বরোড পূর্বাচল হয়ে ভুলতা গাউসিয়া হয়ে বরপা বাস স্ট্যান্ড। এটা ঢাকা সিলেট হাইওয়ে রোড, যা কিনা 4 লাইনের রাস্তার কাজ চলমান দেখতে পাচ্ছেন। আর এটা তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এলাকায় অবস্থিত। আমরা এই বরপা বাস স্ট্যান্ড নেমে এখান থেকে অটোতে 10 টাকা ভাড়া, আমরা সরাসরি চলে যাব মাসাবো কান্দাপাড়া। দেখতে পাচ্ছেন মাসাবো বাজার, এখানে রয়েছে অসংখ্য পরিমাণে ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং রয়েছে কলকারখানা, গার্মেন্টস সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। এখানে বহুতল ভবন রয়েছে এবং প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। সামনে রয়েছে বাংলার তাজমহল। যাই হোক, আমরা কান্দাপাড়া চলে আসলাম, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্টে আরেকটি বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। আর এটা বেড়িবাঁধের ভিতরে, বর্ষা বন্যায় পানি ওঠে না। এই যে সামনে মিল ফ্যাক্টরি রয়েছে, কলকারখানা রয়েছে, প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে, ফকির গার্মেন্টস রয়েছে, অন্তিম গার্মেন্টস রয়েছে, সামনে রয়েছে ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট এবং রয়েছে এখানে বাংলার তাজমহল। যাই হোক, আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং আজকে যে জমিটি দেখাবো, এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, মাদ্রাসাটি দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসার সাথেই যে রোড দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি, এই রোড অ্যাটাচড 12 ফিট রাস্তার পাশে আজকে সেই জমিটি দেখাবো, পরিপাটি গোছালো একটি জমি। চলুন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এবং যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে সম্পদ ক্রয় করলে এই বিষয়টা অবলম্বন হবেন, নয়তো বা 100% প্রতারিত হয়ে যাবেন। যাই হোক, এটা মসজিদ মাদ্রাসা, মাদ্রাসার পাশেই এই যে এখান থেকে জমির অংশটুকু শুরু, এটা হচ্ছে সেই রাস্তা। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। গ্যাস, বিদ্যুৎ এগুলি সরকারের পারমিশন নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ডিমার্কেশন করা, আমি হাত দিয়ে আঙুল দিয়ে দেখাচ্ছি। এই দুই সাইড দিয়ে জমির দুই সাইডে কিন্তু বাউন্ডারি করা রয়েছে। আপনার যা শুধু সামনে এবং পিছনে বাউন্ডারি করলেই চলবে এবং সম্পূর্ণ ভরাট উঁচু জমি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই রাস্তা। আর বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য সরাসরি স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করুন।
যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। এখনই বাড়ি করতে পারবেন, এখনই ঘর তৈরি করতে পারবেন, নিজেরা থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। এখানে জমির পরিমাণ 4.5 শতাংশ, 3 কাঠা, 1.5 শতাংশে 1 কাঠা। এখানে 3 কাঠা জমি রয়েছে, 4.5 শতাংশ। প্যাকেজ মূল্য, 3 কাঠার প্যাকেজ মূল্য 24 লক্ষ টাকা। 24 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পরিপাটি গুছালো একটি জমি, 3 কাঠা জমি 24 লক্ষ টাকা প্যাকেজ মূল্যে। এটা হচ্ছে সেই জমিটি। আর যারা আমাদের চ্যানেলও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও আমাদের কাছে রয়েছে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।